ইন্ডিয়ান পেঁয়াজ তো একটু আমদানি কম, ইন্ডিয়ান পেঁয়াজের দাম কমবে না মনে হয় ওরকম। আর
পানির দরে কবে থেকে হবেন?
পানির দরে এই যে এক সপ্তাহ পরের থেকে খাবে।
কি পেঁয়াজ?
দুইটি কমতেছে হয় না, এখনো তো ওঠে নাই, তারপরে পরবর্তী বোঝা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। দাম কিন্তু কমছে, প্রত্যেকটা জিনিসের দাম কমছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, মিরপুর 11-তে আজকে আপনাদের সকালে নিয়ে এসেছি গরম এবং তাজা খবর দেওয়ার জন্য।
কোনটা? ওটা 62, এগুলি 72।
আজকে জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে বাজারটা যাচ্ছে কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
অনেক মাল রাখছেন আজকে দেখতে পাচ্ছি, ঘর ভরপুর, সবই আছে।
হ্যাঁ সবই আছে,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম আছে,
বাজার কম আছে, কমতেই আছে।
কমতি আছে।
পেঁয়াজ, আলু দুটেই।
পেঁয়াজ আলু দুইটি কমতেছে।
এই বাজার কোথায় গিয়ে ঠেকবে?
তো ধরুন যে আলু আস্তে আস্তে 30 টাকার ভিতরে আসবো লাস্ট।
আসবে, আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ আসবো।
আর পেঁয়াজ কত গিয়ে ঠেকবে?
পেঁয়াজ 50-এর নিচে নামবে না,
50-এর নিচে নামবে না,
এর নিচে নামলে তো আর কৃষক বাঁচবে না
কৃষক বাঁচবে না। এর নিচে নামার লক্ষণ দেখতে পান?
মনে হয় না। এখনো তো ওঠে নাই, তারপরে পরবর্তী বোঝা যাবে। এটা মাত্র ওঠা শুরু হয়েছে নতুন পেঁয়াজ মুড়ি কাটা।
তাহলে তো এখনো বোঝা যাচ্ছে না।
এটা
এখনো তো 55-60 টাকা বিক্রি হচ্ছে, 65 টাকা বিক্রি হচ্ছে।
এখনো মনে করেন যে বিভিন্ন প্রকারের মাল আছে।
আজকে এই যে একদম ফাটাফাটি মাল, কোথাকার মাল?
এটা হয়েছে হলো আপনার দিনাজপুরের ওদিকের মাল,
দিনাজপুরে তো অনেক বড় আপেলের মতো পেঁয়াজ,
আপেলের মতন। মানে এটা হলো এলসি বিচন,
এলসির পিছন। এই মাল যদি আপেলের সাথে বড়, এইটার মাল বিক্রি হচ্ছে কত ভাই?
55 টাকা কেজি,
একটাই তো মনে হচ্ছে 200 গ্রাম, ওনলি 55 টাকা।
55 টাকা, 55 টাকা।
55 টাকা হয়ে গেলে তো 50 টাকায় হয়ে গেছে। কৃষক কয় টাকা পাবে তাহলে এখান থেকে?
চিনি তো কত, 50 টাকা এরকম,
50 টাকা খরচ বাদ দিয়ে পাবে, হাতে গিয়ে পড়বে 50 টাকা কৃষকের, এরকমই পাবে।
এরকম পাইতে পারে, এরকমই পাবে আর কি।
আর এই মালটা কোথায়কার?
এটা হলো সোনাপুর, রাজবাড়ি সোনাপুর।
সোনাপুরের মাল। এই রাজবাড়ি সোনাপুর মাল কত বিক্রি করছেন?
এটা 60 টাকা,
এটা বিক্রি করছেন 60 টাকা বিক্রি করছেন।
60 টাকা।
এটার কোয়ালিটিটা ভালো, বাছাই করা মাল।
ভালো, একদম বাছাই করা,
এইটা 60 টাকা বিক্রি করছেন মুড়িকাটা পেঁয়াজ। আর এটা কোথায়কার মুড়িকাটা?
একই, এটা পুরাটা একই একই।
একই, কিন্তু এটা তো অনেক বড় মনে হচ্ছে।
এই যে মুখের ভিতরে একটু বেশি বড় দেওয়া।
ও, মুখে বড় রাখছে। প্রিয় দর্শক, বউয়ের মুখটা যেমন একটু পরিষ্কার করে সুন্দর রাখে, সেই ব্যবস্থা রাখছেন আপনারা। আচ্ছা, এই যে এলসি পেঁয়াজও দেখতে পাচ্ছি, এটা কি খবর?
ওইটা নগরের, ওইটা 72।
এটা 72 টাকা বিক্রি হচ্ছে। তাহলে দেশি মাল খাবে না এলসি মাল খাবে?
আবার ওই যে এলসি আর একটা আছে, ওই যে ওইটা 62 টাকা।
এলসি আর একটা মাল আছে, এটা কোথাকার মাল?
নাসিক,
নাসিক। এটা ছোট মাল, ছোট দানা।
ছোট দানা, মাল ভালো,
এটা মাল ভালো, ছোট দানা, বিক্রি হচ্ছে 62।
62।
দিবেন তো?
কি মানে
একটু ঠিকানাটা বলিলেন।
মিরপুর 11 নম্বর কাঁচা বাজার, মোবাইল নম্বর 01726059803, মোহাম্মদ মাইনুদ্দিন।
এই নাম্বার যোগাযোগ করে যে কেউ নিতে পারবে।
যে কোনো নিতে, কেউ নিতে পারবে।
আপনার ঘরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কত?
এটা 72 টাকা।
এটা 72। কোথাকার মাল এটা?
এটা হলো ওই নগরের ওদিকের, খুবই ভালো, খুবই ভালো মাল, 100 100।
নগরের ওইদিকে মাল 72 টাকা বিক্রি করছেন।
ওই যে ভিতরে ওইটা, এটা দুটোটা একই দাম, 72।
আর এই মালটা 72 টাকা। এটা কি সাউথের না নগর?
সাউথ নগর, এটা নগর।
সাউথের, এটা নগর বিক্রি করছেন। আর রসুনের বাজার কেমন ভাইয়া?
রসুন 210 টাকা।
এইটা 210 টাকা।
হ্যাঁ, আর ওই যে বাংলাটা আছে
প্রিয় দর্শক, ঠিকানা বলেছে, আপনারা নিতে পারবেন। এইটা 210 টাকা। আর ভাগাটা বিক্রি করছেন
180 টাকা। এর ভিতরে আবার কিছুটা ডিসকাউন্ট আছে, কিছু ডিসকাউন্ট আছে,
180 টাকা। হ্যাঁ আছে, আরো কম কম দিবেন, মানে যখন বার্গেনিং হবে, দর কষাকষি হবে, আরো ডিসকাউন্ট আছে।
আরো কমে দিব। হ্যাঁ, আরো কিছু ডিসকাউন্ট আছে।
আলুর বাজারটা কেমন যাচ্ছে আজকে?
আলুর বাজার, নতুন আলু তো আমার কাছে নাই, নতুন আলু আজকে 50 থেকে নিয়ে 52 টাকা এরকম বিকতেছে মনে হয়, 52
50 থেকে 52। নতুন আলু 50 থেকে 52।
52
কোয়ালিটি ভেদে দাম, কোয়ালিটি পুরো দাম।
কোয়ালিটির উপরে দাম।
এলসি আলু দেখতে পাচ্ছি,
এলসি আলু মনে হয় 52 53 ব্যস্ত আছে সম্ভবত।
হ্যাঁ। আর পুরান আলুটাই বিক্রি করছেন কত?
পুরান আলু এটা হলো রাজশাহীর, এটা বেচছি 55।
এটা বিক্রি করছেন 55।
আর ওই যে মুন্সিগঞ্জের আছে ওই যে ওই পাশে দিয়া 50।
পুরান এইদিকে মুন্সিগঞ্জে আলু আছে 50। মুন্সিগঞ্জে আলু বলে খাচ্ছে না,
নতুন আলু সস্তা হয়ে গেছে না, এই জন্য একটু কম খাইতে আছে।
এগুলো তো পানির দরে বিক্রি করবেন না কয়েকদিন পর, যদি না খায় এখন 40 কেজি বিক্রি করা লাগবে না।
এইটা পানির দাম যেরকম বাজার হইব, না বিকলে তো পানির দামে ব্যস্ত হইব,
এখন এরকম যদি হয় কয়েকদিন পর তো 40 টাকা কেজি বিক্রি করতে হতে পারে, তখন কি হবে?
হইতেই পারে।
কার লাভ হবে?
তখন ওই চিপস চালায় সেরা একজনে নিয়ে যায়, পুরোনো আলু ফালা নিয়ে আর যাইবো না, নিবই কোনো না কোনো কোম্পানি নিবেই।
নিবেই, সস্তার বাড়া অবস্থায়।
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো।
খুব বেচা কিনা জমে গেছে সকালের শীতের সকাল, বেচা কিনা ভালো।
না, বেচা কেনা ভালো তো। হ্যাঁ, আর নতুন সিজন না, বেচা কেনা ভালো।
আলু পেঁয়াজ দুটাই নতুন।
সব নতুন পেঁয়াজ আলু বাজার জমে উঠছে।
বাজার কি জমে উঠছে এখন? মানে পেঁয়াজ আলু যথেষ্ট আসছে, আরো আসবে।
জি, আরো আসবে।
সাথে নাকি শুনছি এলসি আলু দেখতে পাচ্ছি।
এল চাল আমি বেচলাম, নামাইছিলাম।
এলসি আলু আজকে যাচ্ছে কত?
এল চাল 52 টাকা করে করছে। Indian Indian Indian
Indian LC আলু 52 টাকা। আর আমাদের দেশি আলু
দেশি বেচছিলাম এটা 56 টাকা, যেটা সামসাই, আর সেভেন বেচছি 50 49।
তাই 50 49 7।
জি,
আলুর দাম আরো কমবে, আরো কমবে, আমদানি যথেষ্ট আছে,
আর কমবে। হ্যাঁ, আমদানি আছে, আমার ইন্ডিয়ান আলু আসা ধরছে, আর কমবে।
আরো কমবে। আর এই যে আপনার পিছনে একদম ফার্স্ট ক্লাস পেঁয়াজ, আপেলের মতো।
ওরা 62 টাকা হচ্ছে গোয়ালন্দ।
গোয়ালন্দ কত বিক্রি করছেন?
জি, 62।
হ্যাঁ ভাইজান, এই মালটা কত বিক্রি করছেন?
60 টাকা।
এ কোথাকার মাল?
ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী 60 টাকা।
ঈশ্বরদীর মাল 60 টাকা বিক্রি করছেন। আর পুরান পেঁয়াজ তো আর রাখছেন কি নাকি?
না, পুরান বাজার আনবো না, ওটা গ্যাস, না না গ্যাস দেওয়া যায়, দাম বেশি।
কেন রাগ করছেন? রসুনের খবর কি?
এটা 170,
এইটা কোয়া রসুন 170, আর এই মোটাটা না
এটা বেশি 215, 215।
200,
নিয়ম মাল 50 টাকা, 50।
অনলি 50 টাকা ইন্দুরের নিয়ন মালটা বিক্রি করা হচ্ছে।
জি,
বাজার অনেকটাই কম, আরো কমবে।
আরো কমবে। হ্যাঁ, পানির দরে এই যে এক সপ্তাহ পরে তাই খাবে সব।
পানির দরে কবে থেকে হবেন? কি পেঁয়াজ আলু দুটোই?
ভাই, এইগুলো নিতে গেলে একটু ঠিকানা বলেন।
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number 017 111 67848।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে বেচা কিনি।
বেচা বিক্রি ভালো আছে।
হ্যাঁ, একটা একটা করে উঠাও।
পেঁয়াজ আলুর দাম কমছেই কমছেই,
পেঁয়াজ আলুর দাম কমছে, হ্যাঁ আরো কমবে মনে করেন।
আরো কি কমবে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো একটু আমদানি কম, ইন্ডিয়ান পেঁয়াজের দাম কমবে না মনে হয় ওরকম আর।
তা হ্যাঁ, অনেক দাম বেশি।
হ্যাঁ, এখন আপনি মনে করেন ইসের দাম, নতুন পেঁয়াজ উঠতেছে, নতুন পেঁয়াজের দাম কমবে, কিন্তু ইন্ডিয়ান আমদানি কম। ইন্ডিয়ান মোটামুটি তুলনায় দাম কম না, ভালোই। এগুলি দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি, হ্যাঁ 20 টাকা বেশি, হ্যাঁ
হ্যাঁ, দাম বেশি, দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি, অনেক বেশি, প্রায় 20 টাকা 15 টাকা। তার মানে কিছু দাম পাবে কৃষক,
পাবে মনে হয়, আশা করা যায়।
আশা করা যায়, যেহেতু এলসি পেঁয়াজের দাম বেশি,
হ্যাঁ, এলসি পেঁয়াজের দাম বেশি, এলসি পত্তাও তো নাই। এলসি এগুলি বেচছি 72 টাকা কেজি,
পর্তাও নাই। আজকে এই মালটা কোথায় মাল বিক্রি করছেন?
এগুলি নাসিকের মাল 72 টাকা।
নাসিকের মাল এটা বিক্রি করছেন ওনলি 72 টাকা বিক্রি করছেন। আর কি মাল রাখছেন ভাই?
আর ক্রস আছে, সব একই, সব একই, হ্যাঁ সব 72।
ওই যে ভিতরে আছে প্রচুর মাল, সব 72 টাকার মাল। দেখতেই পাচ্ছেন মিনিমাম 150 বস্তা পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ। আর এই মালটা কত বিক্রি করছেন ভাই?
360 বস্তা আছে, 360 বস্তা।
এখানে 360 নাকি আরেকটা রাখছেন গুদামে?
জি, এখানে 360 বস্তা।
এখানেই 360 বস্তা আছে, বিক্রি করা হচ্ছে শুধু 72 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস দেশি, ফরিদপুর 75।
আর এই মালটা দেশি মাল নাকি? দেশি ক্রস ফরিদপুর মাল কত বিক্রি করছেন? এটা মাল বিক্রি হচ্ছে অনলি 75 টাকা। এখন দেশি মালের চাহিদা বেশি না নতুন মুড়িকাটা পেঁয়াজের চাহিদা বেশি?
এগুলি পুরান পেঁয়াজ, এগুলি যার বেশি প্রয়োজন সেই নেয়, প্রয়োজন ছাড়া আর এগুলি নেয় না এখন।
সেই নেয়, কিন্তু পুরান জিনিসে কিন্তু ভালো টেস্ট ভালো,
ভালো, এগুলি নতুন 1 কেজি লাগবে, 2 কেজি লাগলে এটা আধা কেজি লাগবে।
এইটাই হলো বাস্তবতা। আপনার পেঁয়াজ বিক্রি করছেন অনলি 90 টাকা।
90 টাকা বেচছি, 90 টাকা, 90 টাকা।
আল্লাহ আকবার, পাবনার পেঁয়াজ অনলি 90 টাকা। আর রসুনের খবর কি ভাই?
রসুন 200 টাকা পাবনা।
অনলি এটা বিক্রি করা হচ্ছে পাবনার 200 টাকা বিক্রি করা হচ্ছে। আলুর কি খবর ভাই?
আলু আজকে আসে না আমার, গাড়ি রাস্তায় জাম।
কেন যাচ্ছে কত?
50, 48, 52, 55 আলু বোঝা দাম। মিরপুর 11 Alupatti, Ashfaq enterprise, 01761418814।
Mobile number কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা বিক্রি সকালে কেমন হচ্ছে? ভালো হচ্ছে।
জি,
বাজার কমছে না বাড়ছে?
বাজার কেরালাটা বাড়ছে একটু।
আজকে বাড়ছে।
হ্যাঁ,
আজকে কেরালাতে কত বিক্রি করছেন?
86, 88।
এর বস্তা কাটা 86, 88।
হ্যাঁ হ্যাঁ, না কমছে, 200, 205।
আর রসুনের দাম কি বাড়ছে? কত বিক্রি করছেন? 200, 205।
হ্যাঁ
এই সবগুলো কি 200, 205?
জি,
অনেকের কাছে তো দাম কম, আপনার কাছে দাম বেশি মনে হচ্ছে কোয়ালিটি অনুসারে।
সব 95 আছে, 195 আছে। এটা 195।
এটা 195। আর এই দেশি রসুন?
দেশি রসুন 220 টাকা। 920217937।
এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।